Hello everyone, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজ হচ্ছে তোমার পয়লা বৈশাখের পরের দিন, আর আজ তো সোমবার। তো ভাবলাম যে আজকে একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে সন্ধ্যা থেকে রাত অবধি কী করি না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো। আর এখন চিনিকে আমি ওখানে দুধ দিয়ে দিয়েছি, চিনি দুধ খাচ্ছে, আর আমি এদিকে চা বসিয়ে দিয়েছি। তো চলো ঝটপট চাটা বানিয়ে নিই।
চা না খেলে তো আমার প্রাণ ওষ্ঠাগত, এমনিতেই আমার শরীর খুব একটা ভালো না, কেন কি জানি না, খালি খালি মানে হাঁপিয়ে যাচ্ছি। তো যাই হোক, আমার চা না চাটা একটা একটা বেলায় বন্ধ করেছি, একটা বেলা তোমায় খেতেই হবে। তাই হোক, এদিকে দেখো আমি বলতে বলতে বাসন কিন্তু গুছিয়ে ফেলেছি, সমস্ত বাসন গুছিয়ে ফেলেছি।
চায়ের দোকানে বিক্রি হয়, এই দেখো এই বিস্কুটগুলো খুব সুন্দর খেতে, আমার খুব ভালো লাগে, তোমাদের দাদাভাই এনে দিয়েছে, তো ভীষণ ভালো লাগে এইগুলো। চলো খেয়ে নিই, চা খেয়ে নিই। চাটা খেয়ে অনেকক্ষণ বসেছিলাম, আর এই যে জামা কাপড়গুলো এখন শুকুর দেবো, ধুয়ে দিয়েছি, গরম পড়ে গেছে না, তো এখন তো গালতে হবে গরমে, জামাকাপড় রেখে দিই না, ধুয়েই দিই। আর এখানে জামাকাপড় আছে কিছু তুলবো এগুলো সব।
আর এখানে দেখো আমি কড়াই ভিজিয়ে রেখেছি আগের দিন রাত্রে। আর এখানে হচ্ছে যে এই যে কড়াই সিটি দিয়ে নিচ্ছি, আর আমি আটা নিয়ে চলেছি, ওর সাথে মাখছি। এই যে আটা মাখা প্রায় কমপ্লিট হয়ে গেছে, এখন লেচি করছি আর টিভি দেখছি। আর চিনিও খেলা করছে তার সাথে সাথে, তো দেখতে থাকো। আর এটা হচ্ছে
হাতে রুটি বানাচ্ছে, আর এই ব্যাপার করে গিয়ে এই যে চিনিকে মুড়ি খাওয়াচ্ছি, কি বলো বলো একা খাবে না।
আর আজকে এত গরম পড়েছে, আর রান্না বান্না করে না ভীষণ কষ্ট হচ্ছে। আর সামনে বিয়ে বাড়ি হচ্ছে, আর ওখানে এত জোর ব্যান্ড পার্টি বাজছে, মানে মানে কেমন অস্থিরতা লাগছে গরমের চোটে বিশেষ করে। তো যাই হোক, কী আর করা যাবে, বিয়ে বাড়িতে আনন্দ মজা সবাই করবে, এটাই স্বাভাবিক ব্যাপার। তো যাই হোক, এখানে এখন আমি সমস্ত জানলা দরজা বন্ধ করে দিয়েছি। হ্যাঁ, কি আর গরমেতে সেদ্ধ হয়ে যাচ্ছে একদম।
তো এই যে আমার খাবার, ঘুগনি, রুটি আর শশা, ব্যাস। এখন নটা বাজছে, খেয়ে নি চলো। চিনিমা এসো, দেখো চিনি রাগ করেছে আমার ওপরে, বলছে আমাকে দিলে না তুমি খেয়ে নিচ্ছ। ও ভাত খায় বলছে, এই মাত্র মুড়ি খাইছি, ওরা বুঝছে না। ও চিনি আমার কাছে আসো, রাগ করে না, বলছে আমি কৃষ্ণার বাড়ি চলে যাব। ও চিনি আচ্ছা রাগ করে না, এসো এসো।
আর এখন দেখো আমি চিনিমাকে ভাত খাওয়াতে বসিয়ে দিয়েছি, আর ওর জন্য হালকা করে ঘুগনি বানিয়ে নিচ্ছি, ও ঘুগনি দিয়েই ভাত খাবে আজকে, এমনি ঘুগনি দিয়ে ভাত। তো চিনিকে খাইয়ে দাইয়ে নিয়ে দেখো এদিকে আমি ঘর দোর এখন একটু পরিষ্কার করে নিচ্ছি, ঝাঁট ফাট দিয়ে নিচ্ছি, নাহলে না একদম কিচকিচ করে বালি। তো এই জন্য আমি রাত্রিবেলা কাজ বাজ মিটিয়ে একদম ঝাঁট ফাট দিই।
তো কালকে রাতের ভিডিওটা আর আমি কমপ্লিট করতে পারিনি, তাই আজকে সকালবেলা মানে এখন দশটা বাজছে, আর আমি দেখো টিফিন নিয়ে বসে পড়েছি, এই যে রুটি আর ঘুগনি। তো এই টিফিন। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকো, টাটা।